এইমাত্র অপু বিশ্বাস নতুন স্টাইলে এবার থ্রি পিস পরে ফটোশুটে ধরা দিয়ে ঝড় তুলে শাকিবকে তাক লাগিয়ে দিয়েছেন চিত্রনায়িকা অপু। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন লুক ধারণ করে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়েও অ্যাক্টিভে থাকতে দেখা যায় অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নিয়ে। দিন যতই যাচ্ছে অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে পোশাক আশাকে ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় ধরা দিয়ে থাকেন অপু। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে থ্রি পিস পরনে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপুকে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে থ্রি পিস পরনে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটি।